সুন্দর।
কিন্তু ওইটার কাপড় ভালো।
ওইটা কাপড়, হ্যাঁ, ওটাও কাঁধের কাছে অনেক কাজ। আপনি কিনে ফেলছেন, স্যার তাকায়েন না। অন্ধকার। খারাপ লাগছে, সত্যি খারাপ লাগছে আমার। যদিও অনেকে আমাকে লুলু ম্যাডাম লুলু ম্যাডাম করে খেপাইতো। এগুলো অনেকগুলা, এগুলা অনেকগুলা, হ্যাঁ, এগুলা প্রায় 6-7টা, এখানে দুইটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন ঠিক বিকাল 5:30টার মতো বাজে। আমি আর রাশেদা ভাবি একটু বাইর হচ্ছি, আমাদের আজকে একটু কাজ আছে, একটা ইম্পর্টেন্ট কাজে বের হচ্ছি। তো কোথায় যাচ্ছি, কি কাজ আমি আপনাদেরকে পরে জানাচ্ছি। ভাবি মনে হয় নিচে এসে আমার জন্য অপেক্ষা করতেছে। চলে আসছি, এখন বের হব। বের হয়ে তারপরে একসাথে দুইজন মিলে যাব। ভাবি মানে ভাই ড্রপ করবে, ভাইয়ের আজকে অফ যেহেতু রবিবার। ট্রায়াল রুম এদিকে আছে ভাবি।
এটা তো সুন্দর।
এটাও সুন্দর না?
কাজটা
এটা বলছে সাইজ নাই, 58, কিন্তু এত
58, এটা তো একটু বেশি, 56, এটা তো বেশি গার লাগতেছে।
56, বাট এটা সুন্দর ভাবি, হাতের কাজটাও অনেক সুন্দর, কাপড়টাও সুন্দর, বুকের কাজটাও সুন্দর।
হুম, হাতের কাজটা সুন্দর, বুকের কাজটা সুন্দর। দেখি একটু লাগেনি।
ট্রায়াল রুমে গিয়ে দেখেন তাহলে ভালো হবে।
এদিকে
লাগে? Yeah, only one. তো ভাবি দেখতে এসে বোরকা পছন্দ করে একটা বোরকা নিয়ে নিল। এগুলো হলো একটু লো প্রাইজের। হ্যাঁ, এটা একটা পাকিস্তানি বোরকা শপ, এটা একটু লো প্রাইজের। আমরা আসছি একটা অন্য কাজে, বাট আমরা এখানে ঢুকে আমাদের পছন্দ হয়ে গেছে। তো এই তো সুন্দর এগুলা, না এগুলা খুব বেশি যে একটা সুন্দর তা বলবো না, মানে আমার কাছে কালোর উপরে কালো বোরকার কাজই ভালো লাগে আর কি। এগুলো হলো ইনার, না এগুলো ইনারও না, এগুলো হলো মেক্সি টাইপের। তো ভাবি নিচে খুব সুন্দর একটা কালো বোরকা, এই যে এরকম টাইপের কাজের মধ্যে। এগুলো আবার কেমন বোরকা, এই যে ক্রিঙ্কেল কাপড়ের বোরকা।
I payment card. One year, okay?
এখানেও কিছু আছে এগুলা। এই যে ব্ল্যাক কালারের এই বোরকাটা সুন্দর, হাতাগুলো সুন্দর ভাবি, আর এখানে হাতার সিস্টেম গুলো খুব সুন্দর। আমার কাছে বোরকা ব্ল্যাক কালারই বেশি ভালো লাগে ভাবি। এই যে এই টাইপের মধ্যে নিচে আর কি, এটা দুবাই বোরকা উনি বলতেছে কি, হ্যাঁ সামনে দিয়ে উঁচু, সুন্দর।
কিন্তু ওইটার কাপড় ভালো, ওটা কাপড় ভালো।
ওইটা কাপড় ভালো, ওইটা পরে আরাম পাবেন আপনি।
ওইটাও 190।
ওই সেম সেম, প্রত্যেকটা বোরকার হাতাগুলা সেম।
হুম, হ্যাঁ
না, এই কালোটার মধ্যে চাইতে আপনারটা ফুটছে বেশি,
হ্যাঁ হ্যাঁ, না আমার বেশ সুন্দর হয়েছে।
অনেক সুন্দর হয়েছে আপনারটা, কাজটা সুন্দর অনেক, না অনেক সুন্দর একদম। চলেন তো, আচ্ছা যাই, আমরা যেই কাজে আসছি সেই কাজ করি। আমরা আরেকটা শপে ঢুকছি, ওই পাকিস্তানি শপটার পাশে আরেকটা শপে ঢুকছি। এখান থেকে আমি একবার একটা বোরকা নিছিলাম। এদের বোরকাগুলো অনেক এক্সক্লুসিভ, বাট প্রাইসটা অনেক বেশি। এটা পুরাটা একটা হাতে কাজ, এই যে কাজ করা, তো অনেক প্রাইস এদের। আমি ঘুরে ঘুরে একটু দেখতেছি এখানে বোরকা, হিজাব। হ্যাঁ ভাবি,
আমি তো পাগল হয়ে যাচ্ছি।
কেন ভাবি নাকি পাগল হয়ে যাচ্ছে?
ওয়াও, এই বোরকাটা তো সেই।
দেখি ভালো লাগছে অনেক, কিন্তু এটা অনেক ময়লা হবে, অনেক ময়লা হবে।
হ্যাঁ, মানে আর ময়লা হবে, মানে হালকা হালকা পরা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হালকা, মানে উঠবো গাড়িতে নামবো বা শেষ। এখানে হিজাবগুলো সুন্দর, এদের হিজাবগুলো সুন্দর। কত? সবগুলো 299 দেখতেছি, সবই 299। এই যে সব, এই যে 299। সুন্দর, বাট দামটা অনেক।
সুন্দর কিন্তু দাম বেশি।
299 মানে প্রায় 8000।
কাপড়গুলি অনেক সুন্দর।
হিজাবের দাম দেখছেন? হিজাবের দাম এই দেখি, গেস করেন, গেস করেন না, দেখি না আপনি গেস করেন। 80,
180 যেহেতু বরকা এত দাম।
হ্যাঁ 80 রিঙ্গিত হিজাব। শিউলি দেখছেন? হ্যাঁ, ওটাও কাঁধের কাছে অনেক কাজ।
এটাও সুন্দর।
এটাও সুন্দর, হ্যাঁ এটাও সুন্দর, প্রত্যেকটা বোরকাই সুন্দর ভাবি। আপনি কি দেখেছেন? স্যার তাকায়েন না। আল্লাহ, এখানে হিজাব কাজ করা, হ্যাঁ এখানে হিজাবগুলো সুন্দর, বাট প্রাইসটা অনেক বেশি, অনেক অনেক। এই যে এগুলা হ্যাঁ একটা 150 রিঙ্গিত।
এই যে বোরকার শপটাতে যত ঘুরতেছি, যত বোরকা দেখতেছি, তত মাথা খারাপ হয়ে যাচ্ছে। কাটওয়ার্ক ডিজাইনেরও আবার বোরকা বের হয়ে গেছে, বাট এই ডিজাইনটা আমার কাছে খুব একটা ভালো লাগেনি। বাট কাপড়টা অনেক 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 বেশি সুন্দর, হাতা পর্যন্ত ঠিক ছিল, কিন্তু নিচে ডিজাইনটা না হলেও হতো। এই বোরকাগুলো অনেক সুন্দর, মানে এক কথায় বলতে গেলে এই শপের প্রত্যেকটা বোরকাই অনেক সুন্দর, বাট দামটাও মোটামুটি ভালোই এক্সপেন্সিভ আর কি, মানে এগুলো এক্সপেন্সিভ কোয়ালিটির বোরকা। আমি আজকে যে বোরকাটা পরে আছি এই বোরকাটা আমার এই শপ থেকেই নেওয়া, বাট তখন যে ডিজাইন ছিল ওই টাইপের ডিজাইনগুলো এখন আর নেই।
বোরকা টোরকা দেখা শেষ করে আমরা আবার একটু পান্ডাইসে এসেছি। এখানে এসেছি আমি হলো ব্রোস কিনতে, হিজাব পিন আর কি। বাট এসে দেখলাম যে না, আমরা যেই ব্রোসগুলো চাচ্ছি সেগুলো এখানে নেই। পরে চিন্তা করলাম থাক গা, এখান থেকে না, অন্য একটা শপ আছে ওইখান থেকে নিব। তো রাশেদা ভাবি বলতেছে, ভাবি আমার কাছে এই ব্যাগটা খুব পরিচিত লাগতেছে। আমি বললাম যে শিউলি, আমার ভাবি যখন আসছিল তখন শিউলি এরকম একটা ব্যাগ আমার ভাবিকে গিফট করছিল। বলতেছে ও আচ্ছা, এই জন্যই খুব পরিচিত লাগতেছে। তো আমরা ঘুরে ঘুরে হলো দেখতেছি। আমি ভাবিকে বললাম, ভাবি দেখেন এই ব্যাগটা অনেক সুন্দর। ভাবি বলতেছে হ্যাঁ ভাবি অনেক সুন্দর। এই শপটাতে আমি আমার আম্মুকে নিয়ে আসছিলাম। আমার আম্মু এই শপটাতে আসছিল আমার সাথে, এসে ব্যাগ দেখেছিল। তো আসলে আম্মুর সাথে তো অনেক স্মৃতি, অনেক অনেক স্মৃতি। মালয়েশিয়ায় যেহেতু আম্মু 3 মাস আমার কাছে ছিল, 3 মাসে আমি আম্মুকে নিয়ে অনেক ঘুরেছি, অনেক জায়গায় গিয়েছি। তো মোটামুটি সব জায়গায় গেলেই মনে হয় যে আমি তো আম্মুকে নিয়ে এইখানে আসছিলাম। যেখান থেকে হিজাব কিনলাম, মানে আমরা মেনলি আসছি হলো হিজাব আর হিজাব পিন কিনতে। তো যেখান থেকে হিজাব আমাদের কেনা শেষ, ভাবির হাতে হিজাবের ব্যাগটা, তো সেইখানেও আমি আমার আম্মুকে নিয়ে গিয়েছি। ওইখানে আমার আম্মু হিজাব কিনেছে। তো কি বলবো আসলে, প্রত্যেকটা জিনিস যখন মনে পড়ে তখন আমার কেমন লাগে সেটা একমাত্র আমার আল্লাহই ভালো জানেন। আমি কাউকে বোঝাইতে চাই না, আমার অনুভূতি আমার কাছে। তো এই যেহেতু এখানে হিজাব পিন পাচ্ছি না, তো অন্যান্য জিনিসগুলো একটু ঘুরে ঘুরে দেখতেছি, যদি পছন্দ হয় অন্য কিছু হিজাব পিনের বদলে তাহলে নিয়ে নিব। বাট ওইভাবে করে চোখে কিছুই পড়তেছিল না। তো আমি আর ভাবি গল্প করতেছি আর কেনাকাটা করতেছি। অনেক দিন পরে আমি আর ভাবি কেনাকাটা করতে বের হয়েছি। ভালো লাগতেছিল, সময়টাও সুন্দর গিয়েছে গল্প গুজব করতে করতে কেনাকাটা। এখানকার ঘড়িগুলো খুবই সুন্দর, বিভিন্ন ডিজাইনের ঘড়ি আছে এখানে। তো এখানে তার কোনো কাজ নেই, বাট এখানে মানে কাপড় চোপড়ও মোটামুটি এই পান্ডাইসটাতে ভালো পাওয়া যায়। এটা হলো সোগোর অপোজিটে যে পান্ডাইসটা আছে সেই পান্ডাইসটাতে আমরা গিয়েছিলাম। কি কিউট না ব্যাগটা, অনেক কিউট, আমার তো দেখে খুবই ভালো লাগছে। এরকম কিউট কিউট জিনিস দেখতে খুব ভালো লাগে। এই ব্ল্যাক ব্যাগটাও সুন্দর, সবগুলাই সুন্দর মাশাল্লাহ।
তাই
আমার পরে আরাম লাগছে অনেক।
আপনার ঠিক মতো হয়েছে ভাবি,
হ্যাঁ, পরেও আরাম লাগছে অনেক।
একটু দাম বেশি হয়ে যায়।
119টা বেশি হয়ে যায় না ভাবি?
ওইটা কি হইতো, এটা
কোনটা? ঝিলিমিলিটাও সুন্দর, বাট কাপড় কোয়ালিটিটা যদি আর একটু সফট হইতো ভালো হইতো। খারাপ না, সুন্দর।
এমনি ঝুলাই তো
রাখেন আপনি, রাখেন, দেখি আমি, আমার ভাল লাগছে, দেখি দাঁড়ান দেখে নি আর একটু দেখি।
ভালো লাগছে, পাতলা তো আসলে ভালো লাগছে।
পাতলা তো, অনেক পাতলা, এটা পরে অনেক আরাম হবে মনে হচ্ছে। ডিসকাউন্ট তো দিবে না, ও তো ফিক্সড ভাবি, ডিসকাউন্ট তো দিবে না, সমস্যা তো এখানেই।
এটা তো ভালোই লাগছে।
কাপড় ভারী,
কাপড়টা অনেক ভারী, হ্যাঁ ভালো লাগছে, বাট কাপড়টা অনেক ভারী, দুই পার্টের।
ভারী, মানে দুই পার্টের সামনে যাই।
মানে আমরা তো থ্রি পিসের সাথে বোরকা পরি, সেই হিসাবে ধরতে গেলে মনে করেন এটা
এটাও 129।
129, মানে অনেক ভারী কাপড় ভাবি, ডাবল পার্ট তো অনেক ভারী কাপড়।
এটা বাড়ি।
হ্যাঁ ভারী, অনেক ভারী। এই তো আমরা শপিং টপিং শেষ করে আমরা আবার আসছিলাম ই কনসেপ্টে। আমাদের বাসার পাশে একটা শপিং মল, ই কনসেপ্ট না, শপিং মলটার নাম সেতাপাক সেন্ট্রাল, ওইটারই একটা সুপার শপ এই যে ই কনসেপ্ট। মালয়েশিয়ায় প্রথম এসে এখান থেকে বাজারঘাট করা হইতো, আর এই রেস্টুরেন্টটাতেই খাওয়া হইতো টেক্সাস। তাই ভাবিকে বলতেছিলাম প্রথম যখন আসি তখন 5-6 রিঙ্গিত দিয়ে পুরো একদম কম্বো পাইতাম, চিকেন থাকতো, ফ্রেঞ্চ ফ্রাই থাকতো, ড্রিঙ্কস থাকতো, কোসলো থাকতো, আবার একটা বিস্কুট বানগুলো আছে না, ওই থাকতো।
কম্বো পাওয়া যেত। বাবা ওরে আল্লাহ,
আর এখন একটা র্যাপই 6 রিঙ্গিত, 6.5 রিঙ্গিত।
সরি।
তো এই যে ভাবি আমাকে খাওয়াচ্ছে, আমি আর ভাবি খাচ্ছি। ভাবির আংটিটা জল জল করতেছে। ভাবি এটাই যে ইয়ে, এটা কোথাকার ভাবি? মালাবারের না?
হয় না মালাবারের
এটা মালাবার থেকে নিয়েছিল। সুন্দর লাগতেছে আংটিটা, ভালো লাগতেছে। ভাবিও টুকটাক বাজার করছে, আমিও টুকটাক বাজার করছি। আর এটা হলো গিফট আইটেম, এই তো এগুলা কেনাকাটা করলাম। তারপর এখান থেকে একটু হালকা পাতলা খেয়ে আমরা তারপরে চলে যাব।
চলে যাবে।
শাহেদ ভাই আমাদের কাছে অনেক সাপোর্ট দিছে, ভাই আমাদেরকে নিয়ে গেছে, নিয়ে আসছে। এই তো সাড়ে টিফিনের জন্য টুকটাক কেনাকাটা।
3 2 5
ও মা, আমাকে দুইটা পলিথিন কেন দিছে?
আমারও তো দিছে,
পলিথিনের দাম রাখছে না তো দুইটাকে দিতে বছরে।
দাম রাখছে তো, পাতলা মনে হয় রে, সেটা না, সেখানে আমারও দুইটা দিছে।
পাতলা হইলেও ছিঁড়ে না তো এগুলো ভাবি, না
কি জান দাম রাখছে কিনা কইতে পারি।
দাম রাখছে 20 সেন্ট করে রাখছে।
আল্লাহ,
এখানে পলিথিন ইউজ করলে তো দাম রাখে সব জায়গায়, সব জায়গায় এখন, সব দেশে অনেকের ব্লগে দেখছি আমি ইয়ে করে দাম রাখে।
সব জায়গায় না ওরা দাম রাখে।
শপিং শেষ করে আসলাম, ও এমনি শপিং শেষ করে আসছি। আমি তো গেছিলাম আসলে কাজে, একটা দায়িত্ব পালন করতে গিয়েছিলাম। আমাদের হলো একটা অনুষ্ঠান আছে, আমাদের ঈদের একটা প্রোগ্রাম আছে, তো সেটার জন্য গিফট কেনার দায়িত্ব প্রতি বছর আমাকেই দেওয়া হয়। আমি প্রতি বছর গিফট কেনার দায়িত্ব পালন করি। প্রতি বছর এই ভদ্রলোক আমার সাথে যায়, তো এই বছর আর এই ভদ্রলোকের টাইম হয়নি, আর অনুষ্ঠানটা এমনভাবে পড়ছে তো সে আর টাইম পাবেও না। সে অফিস শেষ করে আসতে আসতে আমরা যে সাইডে গেছি ওই সাইডের দোকানগুলো সব বন্ধ হয়ে যাবে। তো আমি ভাবি সাথে করে আমরা গেলাম। তো আমি একটা বোরকা কিনেছি পান্ডা আইস থেকে, আমার এত ভালো লাগছে বোরকাটা দেখে। রাশেদা ভাবিও একটা বোরকা কিনছে, ভাবি কিনছে অবশ্য অন্য একটা শপ থেকে, বাট এই বোরকাটা আমার খুবই ভালো লাগছে। মানে এই কালারটা আমি এই বোরকা, এই টাইপের কালারের বোরকা আমি কখনো পরি নাই। আর এত সফট, মানে এত সফট, মানে এখানকার যে গরম, এই গরমের জন্য এই টাইপের বোরকাগুলো একদম পারফেক্ট। আর খুব সুন্দর একটা কাজ আছে বোরকাটার। আর এটা পরার পরে অন্যরকম মানে সোভার লাগতেছে, এক কথায় যেটা বলবো সোভার একটা কালার। বাট ক্যামেরায় যে কালার আসতেছে এই কালার কিন্তু না, কালারটা একটু অন্যরকম।
ক্যামেরায় কালারটা একটু ডিপ আসতেছে, এটা একটু হালকা আর কি। তো এটা আমি আমার জন্য কিনেছি। আর আমার দায়িত্ব ছিল 20 পিস হিজাব কেনা, সাথে 20 পিস হিজাব পিন কেনা। এই যে হিজাব পিন, এগুলো লারিসা থেকে নিয়েছি। ভদ্রমহিলা একটার মধ্যে 3টা 4টা করে দিয়ে দিচ্ছিল আর কি। তারপরে আমি বললাম যে আমার ওপেন হাউস, এটা গিফট। পরে হাসলো, হেসে আবার আলাদা আলাদা করে ছোট ছোট করে প্যাকেটে ঢুকাই দিল আর কি। এই যে একই রকমেরও আছে, বিভিন্ন ইয়েরও আছে। আর এগুলা হলো হিজাব, এখানে 20টা হিজাব আছে। কালার কোনোটা 3টা আছে, কোনোটা 4টা আছে, কোনোটা বা এটার একটাই কালার আছে, যেমন এটার আর কোনো কালার ছিল না, এটার একটা আছে, না এটার আরো একটা আছে মনে হয়, এই যে আছে।
এটা মনে হচ্ছে ও হ্যাঁ, এই যে।
তারপরে এই যে এরকম টাইপের কালার আছে, এই কালারটা খুব সুন্দর। আর হিজাবগুলোও খুবই সুন্দর, মানে ফুটতেছে অনেক, ক্যামেরায় হিজাবগুলো অনেক ফুটতেছে, কালারগুলো খুব সুন্দর লাগতেছে। তো নিয়ে আসলাম এগুলা, আপনাদের ভাইয়াকেও দেখাচ্ছিলাম। আপনাদের ভাইয়া বলতেছে আমি তোমাদের জিনিস দেখে কি করবো, আমি বলছি আমাদের জিনিস দেখতে হবে না, তুমি আমার বোরকা দেখো। রাশিদা ভাবির বোরকাটা অনেক সুন্দর, ব্ল্যাকের উপরে। শোনো না, আমি একটা বোরকা শপে ঢুকছিলাম,
তারপরে?
পরে ওই বোরকার শপে 300 রিঙ্গিতের নিচে কোনো বোরকা নাই।
আচ্ছা।
অনেক পছন্দ হয়েছে, বাট আমি বলছি এখন দরকার নাই, কারণ মাত্র আমি বাংলাদেশ থেকে একটা বোরকা কিনে নিয়ে আসছি, যদিও এটা ভাবি গিফট করছে, তারপরে কিনে তো আনছি।
হ্যাঁ।
তো ইনশাল্লাহ
ইনশাআল্লাহ।
সামনে একটা ওইখান থেকে আমি বোরকা কিনবো, আমার খুবই ভালো লাগছে।
ইনশাআল্লাহ।
আর আমি বোরকা কিনতাম না, বাট আমার এখন বোরকা একদমই কম, কারণ আমি অনেক বোরকা বাংলাদেশে দিয়ে আসছি, যেগুলা পরতে পরতে একদম মানে ঝালাপালা করে ফেলছিলাম। আম্মু বেঁচে থাকার সময় যখন আমি দেশে গিয়েছিলাম ওই সময় দিয়ে আসছি, ওগুলো আম্মু মনে হয় কাকে কাকে দিয়ে দিছে। তো এই যে এখন একটা একটা করে এখনই আমি প্যাকেট করে ফেলবো, একটা হিজাব একটা হিজাব পিন দিয়ে প্যাকেট করে, এই যে প্যাকেটও নিয়ে আসছি আমি, এখন সব রেডি করে রেখে দিব, বা এর মধ্যে রাখতে পারি, এখন নাও করতে পারি, এখন করতে গেলে অনেক টাইম লাগবে, এখন এত টাইম নাই। তো আসতে যা, thank you thank you thank you.
না, একটা ভাঁজ করে দিলাম না। Welcome, welcome, welcome.
এরকম মানে হেল্পিং হ্যান্ডই তো দরকার আসলে।
সেই ও
আমি এই হিজাব পিনটা আমার খুব সুন্দর লাগছে, এই যে খুবই সুন্দর।
এটা তো সেম মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, না এটা সেম না, এটা এটা এটার আছে, এটাও কয়েকটা আছে, এটাও কয়েকটা আছে। ও না, এটা সেম, হ্যাঁ আরো একটা আছে মনে হয় এটার।
এটাই তো।
মানে ওরা এতগুলো মানে এই বিশেষ করে হিজাবের দোকানে আমি বলছি হ্যাঁ সেম, আমি বলছি আমি 20 পিস নিবো, বলতেছে 20 পিস হবে না।
এই যে এই তিনটা। আচ্ছা।
তা আমি বলছি আচ্ছা ঠিক আছে আমি গুনে দেখি, বলছে হ্যাঁ দেখো, পরে গুনে দেখি কি 22 পিস আছে। আমি বলছি দাও আমাকে 20 পিস দাও। পরে মানে ভাবতেছে 2 পিস আর থেকে কি হবে, আমি বলছি না না আমার 20 পিসই লাগবে, আমার এত বেশি লাগবে না। পরে রাশেদা ভাবি আবার ভাবির জন্য আলাদা করে একটা নিছে 21 পিস,
মানে 20 পিস দেবেন ওরা নাকি কি?
মানে দিবে না, না বলছে 22 পিস আছে তুমি তাহলে 22টাই নিয়ে নাও, ওখানে হ্যাঙ্গারে ঝুলানো ছিল আর কি।
22 পিস কোথায় ছিল? মানে ও আচ্ছা। ও আচ্ছা, আচ্ছা।
তা আমি বলছি না আমার 20 পিসই দরকার। পরে ভাবি আবার ভাবির জন্য আলাদা করে একটা নিছে, ভাবি নিজে নিছে ওইটা।
কোত্থেকে নিচ্ছ এটা?
পারি থেকে।
পারি, হ্যাঁ পারি, পারি।
তো এই আর কি, আজকে 2-3টা বোরকার দোকান আবিষ্কার করলাম, ভালো লাগলো বোরকার দোকান আবিষ্কার করে, কারণ আমার লুলু বন্ধ হয়ে যাওয়ার পরে আমার মনটা খুব খারাপ ছিল, কারণ লুলু থেকে আমি অনেক বোরকা কিনছি, লুলুতে বন্ধ হয়ে আসলে লুলুতে আর দেখলাম, লুলুর দিকে তাকাইলাম পুরো অন্ধকার, খারাপ লাগছে, সত্যি খারাপ লাগছে আমার।
তাই না?
যদিও অনেকে আমাকে লুলু ম্যাডাম লুলু ম্যাডাম করে খেপাইতো, আমার খারাপ লাগতো না, কারণ আমি মালয়েশিয়া আসার পর থেকে আমরা লুলুতে যাই না, মালয়েশিয়া আসার পর থেকে একই কনসেপ্ট আর হলো লুলু।
হ্যাঁ এইটাই। আর জায়ান্ট,
জায়ান্টে তো এখন খুব একটা যাওয়া হয় না, তো খারাপ লাগছে আসলে, অনেক খারাপ লাগছে।
হ্যাঁ কোথাও যাওয়া হয় না। এইগুলো সেম, এগুলো অনেকগুলো।
এগুলো অনেকগুলা, এগুলা অনেকগুলা, হ্যাঁ এগুলা প্রায় 6-7টা, এখানে দুইটা সেম।
হ্যাঁ এখানে দুটো সেম, এখানে তিনটা।
বাবা তুমি দেখি সর্ট আউট করে ফেলছো।
হ্যাঁ
এটার কোনো সাথী নাই, এটারও কোনো সাথী নাই, এটারও নাই, এটারও নাই, এটারও নাই।
এরাও নাই, এরা প্রায় পাঁচজন হচ্ছে আলাদা।
এরা পাঁচজন আলাদা, এরা তিনজন একরকম। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।